এখনও পর্যন্ত কিন্তু এই ভুলটা অনেকেই করছেন। ভিডিও এডিট করে সেভ করার সময় কিন্তু ওয়াটারমার্কটা আপনারা রেখেই দিচ্ছেন। আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. কেমন আছেন সবাই? হ্যাঁ আপুরা, ভাইয়ারা, আপনারা কিন্তু এই ভুলটা এখন আর করবেন না। একটু ভিডিও এডিট করে সেভ করার সময় আপনার অ্যাপসের ওয়াটারমার্কটা রিমুভ করে তারপরে সেভ করেন। এখন কিন্তু ফেসবুক আর এই ওয়াটারমার্কটা গ্রহণ করবে না, এটার জন্য কিন্তু আপনার ভিডিওতে ইস্যু চলে আসতে পারে। আর এই ইস্যু চলে আসলে কিন্তু ইস্যু রিমুভ করার জন্য আপনার অনেক রকমের প্রবলেম সৃষ্টি হতে পারে। সেই জন্য অবশ্যই কিন্তু ওয়াটারমার্ক মানে যেই অ্যাপসটা ইউজ করছেন এডিটের জন্য সেটার লোগোটা কিন্তু অবশ্যই আপনারা রিমুভ করে তারপরে সেভ করে আপলোড করুন। আর আমি কিন্তু আজকে ছোট মাছ রান্না খাবো আম্মুর হাতের। হ্যাঁ, রান্না কিন্তু আমিও জানি, আপনিও জানেন এই ছোট মাছ রান্নাটা, কিন্তু এই রান্নার সবচেয়ে মজার যেই বিষয় সেটা হচ্ছে মায়ের হাতের ছোঁয়া। এই জিনিসটা তো আর সবাই সবার হাতে পাবেন না। তো যাই হোক, আমি আম্মুকে বললাম যে আজকে আম্মুর হাতের ছোটো মাছ রান্না খাবো, আর সেই জন্য আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম আম্মু কিভাবে আমাদের জন্য রান্না করে। তো প্রথমে আলু ছোট ছোট করে কেটে নিয়ে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু রসুন বাটা, আদা বাটা, তারপরে একটু জিরা বাটা, হালকা একটু ধনিয়া গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। হ্যাঁ, অনেকেই কিন্তু আছেন মাছে রসুন বাটা খান না, কিন্তু এই ছোটো মাছ রান্নার ক্ষেত্রে আম্মু একটু রসুন বাটা দেয়, এটাতে কিন্তু স্বাদটা অনেক বেশি বাড়ায় দেয়। তারপরে এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিতে হবে। দেওয়ার পরে এটাকে একটু ভালোভাবে মাখায় নিয়ে তারপরে এর মধ্যে দিতে হবে একটু তেল, একটু না মানে পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পরে তারপরে আবার এটাকে ভালোভাবে একটু মাখায় নিয়ে তারপরে এটার মধ্যে মাছ অ্যাড করবে। হ্যাঁ, যে কোনো ছোটো মাছের ক্ষেত্রে কিন্তু রেসিপির একই রকম হবে। তো ওই যে বললাম যে এই রান্না কিন্তু খুবই সিম্পল রান্না, আমাদের সবার ঘরেই প্রতিদিনই হচ্ছে প্রায়, আর আমরা সবাই এই রান্নাটা পারি, কিন্তু এই রান্নার আসল টেস্ট হচ্ছে আম্মুর হাতের ছোঁয়া। এটাই হচ্ছে স্পেশাল একটা রেসিপি। আমি দেখেছি যে এই রান্নাটা আমি যখন করি, হাত মাখায় মাছ রান্না করি, তখন কিন্তু মানে সবাই খেয়ে পছন্দ করে, কিন্তু আম্মুর হাতের যেই স্বাদ, আম্মু যখন রান্না করে আম্মুর হাতের যেই স্বাদটা, সেটা কিন্তু আসলে আমি যতই রান্না করি পাই না। আসলে এক একজনের হাতের স্বাদ এক এক রকম। তো সেম মানে ইনগ্রেডিয়েন্টস পরিমাণ মতো দেওয়ার পরেও কিন্তু সেম স্বাদটা আসে না। তো তারপরে এর মধ্যে কিছু টমেটো দিয়ে দিতে হবে। আর আমরা যারা ক্যাপকাট ইউজ করে ভিডিও এডিট করছিলাম, এখন এত পরিমাণে ক্যাপকাট ইউজ করাতে ক্যাপকাটের কিন্তু একটু ভাব বেড়ে গিয়েছে। ওনারা কিন্তু এখন ফ্রিতে আর ওনাদের লোগো রিমুভ করতে দিচ্ছে না। তো রিমুভ করার জন্য কিন্তু ওনাদেরকে পেইড করতে হচ্ছে। তো আপনারা ক্যাপকাট ছাড়া অন্য কোনো ইনশট বা অন্য কোনো অ্যাপ ইউজ করতে পারেন। আর যদি ক্যাপকাট দিয়েই করতে চান, হ্যাঁ একটা অপশন কিন্তু আছে, সেই অপশন থেকে আপনারা ওয়াটারমার্কটা খুব সহজেই রিমুভ করতে পারবেন। তো সেটার জন্য যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান, সেটার জন্য আলাদা একটা ভিডিও তৈরি করে ফেলবো। আর এই যে আমাদের মাছ আম্মু মানে পরিমাণ মতো পানি দিয়ে দিল মাছে। এই যে হাত ধোয়া পানি, এটার কিন্তু টেস্টটাই আলাদা, ঠিক আছে? তো এই মাছটা এবার চুলার উপরে দিয়ে দিব। আর মাছটা হতে হতে আপনাদের ভিডিও রিলেটেড যে কোনো প্রবলেম আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই সেটা যতটা জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আর তারপরে এই যে আমার মাছ রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার নামানোর আগ দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ওহ, এইটা যা সুন্দর বাসনা বের হয়েছে! এই রান্নাটা আসলে আমার মনে হয় যে দেখবে দেখা মাত্রই জিভে পানি চলে আসবে, এমন মজাদার একটা রান্না। যে কোনো ছোটো মাছের রেসিপি কিন্তু অনেক সুস্বাদু লাগে, আমার তো বিশেষ করে খেতে অনেক বেশি মজা লাগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।